শেখ তামিম ইকবাল।
মূলত নয় তারিখ মগু বরিশাল বেলেস পার্কে ঘটনাটা ঘটছিল কি এই দেখতে হইলে লগে লগেই থাকেন। আসসালামু আলাইকুম নেবাইরে আর আফারা, মুই হইলাম বাপ্পি বরিশালে মনু ডাইলে লবণ দেছেন নাকি মুই দিমু। বিষয়টা হইস কি, তরতরি রেডি হইয়া বেলেস পার্কে আই পড়ছি। হুম হ্যাঁ, মগু বরিশালের ফুল টিম আইতে আছে চব্বিশ পঁচিশের দুহন কাপ লইয়া। হেদেরকে একটু সংবর্ধনা জানাইনে মগু বরিশালবাসীর কর্তব্য না? ওরে নেবাই দেহ দেহি চারকুল দে খালি টেরাক ভরিয়ে মানুষজন আইতে আছে নাচতে নাচতে। কতক্ষণ ধরে আইয়ে খাড়াই রইছি বেড়া, অপেক্ষার পরহর মোড়ে শেষই হয় না। কোন সময় হুনসি আইয়ে এয়ারপোর্ট নামছে, আইতে দেরি হইবে না তাই হরবে কি। মানুষজনের যে ভিড়, মগো বরিশাল হ্যাঁ গেছে এখন ঢাকার শহর হইয়া। মাঠের কোনা কাঞ্চি, গাছের আগা মাথা কোনো জায়গা বাদ নাই। শেষ মাথায় মনে কয় আইয়েই পড়ছে। এবারে আসলেই আইয়ে পড়ছে রে মনু। বুঝছেন মনুরা, এত পরিমাণে যে মানু হইবে হ্যাঁ কেউ কল্পনাও করতে পারে না। জনসমুদ্রে পরিণত হয়ে গেছে মগো বরিশাল ভিলেজ পার্ক, লক্ষ লক্ষ মানুষের ঢল। এদিকে মুইই পড়ছি মাইন কেরছি পে ঠেলা খাইতে খাইতে জীবন অতিষ্ঠ। এখন পর্যন্ত কিছুই হয় নাই, হপাই শুরু। কতক্ষণ পর দেখবেন না মোর অবস্থাটা হয় কি। দেহ দেহি বাউকুল দে দেহ দেহি, ছোট চাই একখান গাছের আগায় একজন উঠতে হে পতাকা উড়াইতে আছে। আস্তে আস্তে হরি আউগইতে আউগইতে বাসের এককালে দাঁড়া দাঁড়াই পড়ছি, প্লেয়ারে গো পুরো সন্নিকটে। এখন সবচেয়ে বড় টেনশনে আছি কি লই জানেন, মোর স্কুলের মানি ব্যাগ কোন সময় না জানি গায়েব হয়ে যায়। আবার এককালে যে বেশি টেনশন হেরোমেরো না। বিষয়টা কি, মানুষজন যে এত বেশি হইবে হ্যাঁ তো মুই আগেই জানতাম। হেয়ের ফাইনে টাহা লই আইছি একেবারে কম।
আমরা জানি বরিশালের মানুষ অত্যন্ত শান্ত মানুষ।
বাইরে ভাই বুঝছেন মনুর, মোর জীবনে এত বেশি মানের মধ্যে আর কোন সময় আই নাই, আর এত ঠেলাও খাই নাই।
শেখ তামিম ইকবাল।
এখন এহিনের যে বিষয়টা সবচাই খারাপ মোরদারে লাগছে কি, কর্তৃপক্ষের যে মানুষজন ওরে মোর খোদা মন সেরাই ভরিয়ে থইছে। মোরা যে সাধারণ মানু খারান খারান কইতেছি মুশফিক ভাই আইছে রে, যা কইতে আসালাম মোরা যে সাধারণ মানু কত দূর দূরান্ত দিয়ে আইছি, একটু খেলোয়াড়ে গো ভালো মতো দেখমু, হ্যাঁ দুই সাইডে কথাবার্তা হুনমু, কোনো ফিলেই আর সম্ভব হইলে না। আসুক পক্ষিন একটু একটু হরিয়ে দেখা দিয়ে সবাই উদয় হয়ে গেলে। দেখতে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ বাইরে মোর পছন্দের শীর্ষের তালিকায় থাকা একজন খেলোয়াড়। দোষ কলো মগো সাধারণ মানেরও আছে, এত এত লক্ষ লক্ষ মানু মোরা এই জায়গায় আইছি, ঠেলা ঠেলি উড়োউড়ি হরিয়ে পরিবেশটার এমন বানাই হেলাইছি যা বেটাকে সামাল দেওয়াটাই হয়ে গেছে কষ্টকর। আর সবচেয়ে বড় কথা হইছে কি, খেলোয়াড়েরা এই জায়গায় থাকা অবস্থায় কোনো বেতাল্লে ঘটনা এখানে ঘটে নাই, হালকা পাতলা যা একটু হইছে হ্যাঁ হেরা যাওয়ার পরে মানে কিছু কিছু নিউজ চ্যানেল আলাগো খাইলই কোনো কাম নাই, তিলের বানাই হেলায় তাল। যাই হোক আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে থুইয়েন। টাটা।